আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজকে আমরা 57 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা থেকে আমাদের আলোচনাটা শুরু করব। কি বলা হচ্ছে? একটি ঘনকের এক বাহুর দৈর্ঘ্য 4 মিটার হলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? 72 মিটার মানে বর্গমিটার, 96 বর্গমিটার, 128 বর্গমিটার এবং 144 বর্গমিটার। তো বলা হচ্ছে একটা ঘনকের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার। যেহেতু অপশনগুলো এখানে বাংলা দিয়ে রয়েছে, দেখেন এখানে চারটা অপশন বাংলা দিয়ে রয়েছে, তাই আমি এটাকে 4ই ধরে নিচ্ছি, 8 ধরার কোনো যৌক্তিকতা এক্ষেত্রে নেই, তো ধরে নিচ্ছি এটা 4 মিটার। তাহলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? তো একটা ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল বা এরিয়া বের করার সূত্র হচ্ছে 6a square. 6a হচ্ছে এখানে হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য, এ কি? এ হচ্ছে এক বাহু। তো এক বাহুর দৈর্ঘ্য কত? 4। তাহলে আমরা বলতে পারি 6 ইন্টু 4 তার উপর স্কোয়ার, তাহলে 6 ইন্টু 4 6 মানে সরি 4 4 16, তাহলে 6 আর 16 গুণ করলে 6 16 96 বর্গমিটার হচ্ছে আমাদের সঠিক উত্তর। জাস্ট এই যে রুল বা সূত্রটা রয়েছে সেটা যদি আপনি জানতে পারেন তাহলে মুহূর্তের মধ্যে আপনি এই ধাঁচের অঙ্কগুলো করে ফেলতে পারবেন। তাহলে কত উত্তর? খ, 96 বর্গমিটার। এবার আমরা এটা মুছে দিচ্ছি, মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন বলা হচ্ছে কি যে স্কোয়ার রুট 0.04 এর মান কত? তার মানে আমাদের বর্গমূল বের করতে বলা হচ্ছে। তো 0.04 এর বর্গমূল কত? 0.04 এর বর্গমূল মানে এদিকে আমাদের টান দিতে হবে এবং আমরা জোড়া জোড়া মিল করব। তো 0 দশমিক আছে, 0 দশমিক দিয়ে দেব। দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে এক জোড়া রয়েছে, তো 0 4 মানে তো 4, তাই না? তাহলে 2 দুগুণ 4 মানে আমরা কি বলতে পারি, কিছুই অবশিষ্ট থাকলো না। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে 0.2। কোথায় রয়েছে? এই যে দেখেন ক নম্বর অপশনে রয়েছে 0.2। আসলে আপনাদের অনেক সময় মনে হতে পারে যে এটা হচ্ছে সঠিক উত্তর, কিন্তু এটা হবে না। সঠিক উত্তর হবে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটা, কেননা এখানে জোড়া জোড়া হিসাব করে আমাদেরকে অঙ্কগুলো কিন্তু বর্গমূল বা স্কোয়ার রুট বের করতে হয়। এবার আমরা 59 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। 59 নম্বরটা দেখেন, খুবই সুন্দর একটা অঙ্ক এটা। বলা হচ্ছে 5 জন পুরুষ ও 4 জন মহিলার একটি দল থেকে একজন পুরুষ ও 2 জন মহিলা নিয়ে কত প্রকারে কমিটি গঠন করা যায়। এই যে দেখেন কমিটি গঠন করার কথা বলা হচ্ছে এবং বলা হচ্ছে কত প্রকারে সেই কমিটিটা গঠন করা যায়। তো সাধারণত কমিটি গঠন বা হচ্ছে দল গঠন এরূপ ক্ষেত্রে আমরা কম্বিনেশন ব্যবহার করি। তো কম্বিনেশন মানে এনসিআর এর সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। তো শুরুতেই আমি আপনাদেরকে বলে দিই যে আসলে এনসিআর এর সূত্র কি। ওকে, আমি একটু লিখে দিচ্ছি, দেখেন তো দেখেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা কিন্তু কম্বিনেশনের একটা সূত্র এবং আরেকটা সূত্র আছে পারমুটেশনের, NPR। তো পারমুটেশন আমরা এক্ষেত্রে ব্যবহার করব না। তো কখন কোনটা ব্যবহার করতে হয় সেটা কিন্তু বোঝার জন্য আপনাদের এই অঙ্কগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা রাখতে হবে। তো মানে একটা ভিডিওতে যদি আমি একটা টপিক সম্পর্কে বিস্তারিত আলোচনা করি তাহলে তো আসলে মানে অনেকটা সময় লেগে যাবে, তাই না? এই জন্য জাস্ট আমি সূত্রটা এখানে দেখিয়ে দিলাম। এবং এই যে ফ্যাক্টোরিয়াল, এই ফ্যাক্টোরিয়ালের সাথে যদি আপনাদের পরিচয় না থাকে, ধরেন আমি এখানে লিখছি 4 ফ্যাক্টোরিয়াল, 4 ফ্যাক্টোরিয়াল মানে কিন্তু 24। কিভাবে সম্ভব? যার সাথে বিস্ময়সূচক চিহ্নের মতো এটা থাকবে সেটা হবে 1 পর্যন্ত ধারাবাহিক গুণফলের সমান, অর্থাৎ 4 ফ্যাক্টোরিয়াল মানে 4 গুণন 3 গুণন 2 গুণন 1, তাহলে 3 4 12, 12 দুগুণ 24, 24 1 24, তাহলে 24। তাহলে 5 ফ্যাক্টোরিয়াল মানে কি হবে? অবশ্যই 120। 6 ফ্যাক্টোরিয়াল মানে কি হবে? 720। কিভাবে হলো নিঃসন্দেহে বুঝতে পারছেন। 5 ফ্যাক্টোরিয়াল মানে এখানে গুণন 5 দিয়ে দিলাম, তাহলে 5 24 120 হয়ে গেল। 6 ফ্যাক্টোরিয়াল মানে এখানে গুণন 6 দিয়ে দিলাম, তাহলে 120কে 6 দ্বারা গুণ করলে 6 12 72 মানে 720। জাস্ট আমরা এভাবেই কিন্তু ফ্যাক্টোরিয়ালের ক্যালকুলেশনগুলো করে থাকি। তো নিঃসন্দেহে আপনি বুঝতে পারছেন যে কিভাবে আমরা এই ফ্যাক্টোরিয়ালকে ক্যালকুলেশন করেছি। এবার দেখেন আমরা করব কি, এবারে হচ্ছে এই যে 5 জন পুরুষ ও 4 জন মহিলার একটি দল থেকে একজন পুরুষ, তাহলে পুরুষ কয়জন? একজন, আর মহিলা কয়জন? দুইজন, নিয়ে কত প্রকারে কমিটি গঠন করা যায়? তার মানে অঙ্কটা হবে এরকম, 5C পুরুষ 5 জনের মধ্যে একজন গুণন 4C মহিলা হচ্ছে দুইজন, 2, এটার গুণফলের সমান। এখন এটার মান কত, এটার মান কত বের করতে পারলেই আমরা কিন্তু বুঝবো যে আমাদের অঙ্কটা হয়ে গিয়েছে। তাহলে 5C1, তাহলে মনে করেন এখানে n এর জায়গায় 5, c তো c, c মানে কম্বিনেশন, আর r এর জায়গায় 1 আছে, তাহলে আমরা করব কি 5 ফ্যাক্টোরিয়াল 1 ফ্যাক্টোরিয়াল আর 5 মাইনাস 1 তার সাথে ফ্যাক্টোরিয়াল। নিঃসন্দেহে বুঝতে পারছেন। এবার 4 ফ্যাক্টোরিয়াল তার সাথে কি হবে, সরি 4 ফ্যাক্টোরিয়ালের সাথে আমরা কত দিব, নিচে দিব কত, nC2, তাহলে 2 ফ্যাক্টোরিয়াল 4 মাইনাস 2 তার সাথে ফ্যাক্টোরিয়াল। নিঃসন্দেহে সূত্র বসানো আপনি বুঝতে পারছেন। তাহলে ইকুয়াল আমরা কি লিখতে পারি বলেন তো দেখি, 5 ফ্যাক্টোরিয়াল, আচ্ছা 5 ফ্যাক্টোরিয়াল যা আছে তাই রাখলাম, কেন রাখলাম সেটা আমি আপনাদের বলবো। আপনারা চাইলে কিন্তু 120ও বসাতে পারেন, একটু আগে যে আমি বলেছি। 1 ফ্যাক্টোরিয়াল মানে 1 1, শুধু 1। আচ্ছা 5 মাইনাস 1 মানে 4 ফ্যাক্টোরিয়াল, তাহলে ইন্টু 4 ফ্যাক্টোরিয়াল গুণন উপরে 4 ফ্যাক্টোরিয়াল তার নিচে 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু 4 থেকে 2 গেলে আবার 2 ফ্যাক্টোরিয়াল। তাহলে ক্যালকুলেশনটা কি হবে, 5 ফ্যাক্টোরিয়াল মানে, আচ্ছা আমরা করে দিই, একেবারে বিস্তারিত ক্যালকুলেশন করি, হ্যাঁ যাতে করে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। 1 গুণন 4 ফ্যাক্টোরিয়াল মানে তো 4 ফ্যাক্টোরিয়াল, তার মানে 4 গুণন 3 গুণন 2 গুণন 1, আর ইন্টু 4 3 2 1, আর নিচে 2 গুণন 1 গুণন 2 গুণন 1। নিঃসন্দেহে বুঝতে পারছেন এই ক্যালকুলেশনটা। এবার আমরা কাটাকাটি করব। তাহলে 4 4 কাটা, 3 3 কাটা, 2 2 কাটা, 1 1 কাটা, থাকলো শুধু 5, নিচে একটা 1, 1 তো মূল্যহীন নিচে। তাহলে আমরা 2 আর 2 কাটবো, আর 1 আর 1 কাটবো, আর এই 2 দুগুণ 4, নিচে তো 1 মূল্যহীন, তাহলে 3 দুগুণ 6। তাহলে আমরা বলতে পারি 5 গুণন 3 দুগুণ কত 6, 6 1 6, তাই না? আচ্ছা সরি, 6-এর নিচে 1 আছে, তার মানে 6। তাহলে 5 আর 6 গুণ করলে 5 6 30। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন আপনারা যে অ্যান্সার কোনটা হবে, ঘ নম্বর যে অপশনটা আছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। অঙ্কটা কিন্তু মোটামুটি হচ্ছে ইম্পর্টেন্ট একটা অঙ্ক, আমি দাগিয়ে দিলাম, এবং এই ধাঁচের অঙ্ক কিন্তু ATEO এর নিয়োগ পরীক্ষায় আসতে পারে, এবং এগুলো BCS এর জন্য বা পিএসসির আন্ডারে যে পরীক্ষাগুলো হয় সেগুলোতেও কিন্তু খুব বেশি আসতে দেখা যায়, এবং আপনাদের অনেকেরই এই অঙ্কগুলো সম্পর্কে ধারণা কিছুটা কম থাকে বিধায় এগুলো আপনারা করতে পারেন না। তো মোটামুটি ধরেন 20টা বা 25টা অঙ্ক যদি আপনারা এগুলোর মধ্যে করতে পারেন তাহলে অনায়াসেই একটা অঙ্ক কমন চলে আসবে। তো আমি স্পেশাল একটা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব, এর আগে একটা বানিয়েছিলাম, তো যাই হোক এটা অনেক নিচে চলে গিয়েছে, তো আমি আরেকটা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার আসেন আমরা এটা মুছে দিয়ে নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। বলা হচ্ছে 9টি সংখ্যার যোগফল 530, প্রথম 5টির গড় 56 এবং শেষের 5টির গড় 62 হলে পঞ্চম সংখ্যাটি কত? তো টোটাল কয়টা সংখ্যা? 9টা সংখ্যা, এর যোগফল কত দেওয়া আছে? 530। এটা কিন্তু সমষ্টি, যোগফল মানেই সমষ্টি। প্রথম 5টির গড় 56। আচ্ছা, প্রথম 5টার গড় যদি 56 হয় তাহলে বলেন তো দেখি প্রথম 5টির সমষ্টি কত হবে? তাহলে সমষ্টি হবে 56 গুণন 5, তাহলে 5 6 30-এর 0, হাতে 3, 5 5 25 আর 3 28, মানে 280। এবং শেষের 5টির গড় 62 হলে এদের সমষ্টি কত হবে? এদের সমষ্টি হবে কিন্তু 5 দুগুণ 10-এর 0, হাতে 1, 5 6 30-এর 1 31, তার মানে 310। তাহলে এখানে 5টা সংখ্যা আর এখানে 5টা সংখ্যা, মোট 10টা সংখ্যার সমষ্টি কত হলো? 280 আর 310 যোগ করে দিলে হয়ে যাবে 0 8 আর 1 9, 3 আর 2 5। তাহলে আমরা দেখছি এখানে যে 10টি সংখ্যার সমষ্টি হচ্ছে 590, আর আগে থেকে 9টি সংখ্যার সমষ্টি আছে 530। তাহলে পঞ্চম সংখ্যাটা কি হবে? 590 থেকে যদি আমি 530 বাদ দিতে পারি তাহলে আমি কিন্তু পঞ্চম সংখ্যাটা পেয়ে যাব। তাহলে পঞ্চম সংখ্যাটা হবে 0 6 0, তাহলে 60। দেখেন তো 60 আছে কোথায়? এই যে গ নম্বর অপশনে 60 আছে, তাই গ নম্বরটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। একটু তাড়াতাড়ি করতেছি কেননা পরীক্ষা যেহেতু সন্নিকটে, অঙ্কগুলো আমি সমাধান করে দিতে চাই যতটা সম্ভব, এই জন্য একটু ফাস্ট ক্যালকুলেশন করছি, আপনারা একটু বুঝে নেবেন। যেহেতু ATEO এর নিয়োগ পরীক্ষা দেবেন আপনারা, আপনাদের একটা মিনিমাম ধারণা তো থাকবেই, এটা আশাই করা যায়। আর আপনারা Primary স্কুলের শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন, তো সেক্ষেত্রে তো অবশ্যই আপনাদের মোটামুটি একটা পরীক্ষার মধ্য দিয়ে গিয়েছেন, প্র্যাকটিস যদিও অনেকেরই অনেকদিন ধরে প্র্যাকটিস নাই, কিন্তু তারপরেও মিনিমাম একটা হচ্ছে বেসিক কনসেপ্ট আপনাদের সবার মধ্যেই কিন্তু রয়েছে। এবার এটা মুছে দিয়ে আমি পরের যে অঙ্কটা রয়েছে সেটাতে যাচ্ছি। কি বলা হচ্ছে, এটা গড় সংক্রান্ত একটা অঙ্ক। দেখেন বলা হচ্ছে অঙ্কটাতে যে হাফ, 4 ভাগের 1 ভাগ, 4 ভাগের 3 ভাগ এর গড় কত। তো আমরা নিশ্চয়ই জানি গড়ের যে সূত্রটা রয়েছে, বলেন তো গড়ের সূত্রটা কি? গড়ের সূত্রটা হচ্ছে গড় ইকুয়াল উপরে হচ্ছে রাশির সমষ্টি, রাশির সমষ্টি ভাগ হচ্ছে রাশির সংখ্যা, এটা হচ্ছে গড়ের সূত্র। ওকে, তাহলে এই অঙ্কটাতে আমরা দেখতে পাচ্ছি যে রাশির সংখ্যা হচ্ছে 3টা, তাহলে নিচে 3, আর রাশির সমষ্টি মানে হাফ যোগ 1 ভাগ 4 যোগ 3 ভাগ 4, তাহলে উপরে এটা আমরা সরাসরি বসাতে পারি, অথবা আমরা এক কাজ করতে পারি আলাদা জায়গায় যোগ করে আমরা এটাকে বসাই দিতে পারি। তো আমরা একটু আলাদা জায়গায় যোগ করেই এটাকে বসানোর চেষ্টা করতেছি। আমরা লিখলাম এখানে এটা যোগ করব, তাহলে লসাগু কত? 4, 2 দুগুণ 4, তাহলে 2 1 যোগ 3, আমরা লসাগু করে ফেললাম। তাহলে 3 2 5 আর 1 6, 6 ভাগ 4, তাহলে কাটাকাটি করব আমরা, কত হবে বলেন তো দেখি। আচ্ছা, আমরা কোথাও সম্ভবত ভুল করেছি কিনা আমি একটু দেখি। তাহলে 2 দুগুণ 4, 2 1 2, আবার কত 4 1 4, 1 1 1, আবার কত, আবার হচ্ছে আমরা বলতে পারি যে 4 1 4, 3 1 3, না কোথাও ভুল হয়নি। তাহলে 2 দুগুণ 4, 3 দুগুণ 6, তাহলে বলেন তো দেখি 3 ভাগ 2 কিনা? অবশ্যই। তাহলে রাশির সমষ্টি কত হবে? 3 ভাগ 2। তো আমরা 3 ভাগ 2 এখানে বসাই দিব, তাহলে 3 ভাগ 2, তাহলে ইকুয়াল, এটা মূল ভাগটান, তাহলে উপরে 3 ভাগ 2, ভাগ চিহ্নটা গুণ হয়ে গেলে 3-এর নিচে 1 আছে, এটা যায় উপরে আর 3 আসে নিচে, তাহলে 3 3 ক্রস, তাহলে 1 ভাগ 2 মানে হচ্ছে হাফ। বলেন তো দেখি উত্তর কোথায় রয়েছে? উত্তর রয়েছে কিন্তু গ নম্বর অপশনে, এই যে হাফ অ্যান্সার, দেখেন উত্তর গ। তো আমি হয়তো এখানে ক্যালকুলেশনে মনে করেছিলাম যে আসলে এটা মানে একের চেয়ে বড় ভগ্নাংশ আসলে হবে না, কিন্তু এখানে দেখেন যে হাফ, 4 ভাগের 1 ভাগ, 4 ভাগের 3 ভাগ আছে কিন্তু, তার মানে এটা মানে কিন্তু 0.75, আর এটা মানে কিন্তু 0.25, আর এটা মানে কিন্তু 0.5, তার মানে 50 পয়সা, 25 পয়সা আর 75 পয়সা যোগ করলে কিন্তু আমাদের একের চেয়ে বড় হয়। তো আমি ভেবেছিলাম যে এটা একটা প্রকৃত ভগ্নাংশ আসার কথা, কিন্তু না, এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ এবং এটাই এখানে বসবে রাশির সমষ্টি হিসাবে। আমি জাস্ট কাটাকাটি করে বসিয়েছি। তো আপনারা চাইলে এখানেও কিন্তু এই যে পুরো লাইনটা আমি লিখেছি, এই লাইনটা পুরোটা এখানে লিখে লিখে সমাধান করতে পারেন।
তাতেও কিন্তু হবে, কোনো সমস্যা নেই। তো এরপর যে একটু বলি, চাকরির গণিত যারা আমার কাছে একেবারে শূন্য থেকে শিখতে চান, শূন্য থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, তারা অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। এবার আমরা হচ্ছে 62 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটাতে যাই। তো দেখতে পাচ্ছেন এটা সূচক সংক্রান্ত একটা অঙ্ক। অঙ্কটাতে বলা হচ্ছে 8 to the power x minus 2 equal to 512 হলে এক্স এর মান কত? নিঃসন্দেহে অঙ্কটা খুবই সুন্দর একটা অঙ্ক। তাহলে 8 মানে কিন্তু 2 এর উপর কিউব, আর তার উপরে পাওয়ার আগে থেকেই কত আছে? X minus 2। আমরা এভাবে হয়তো অনেকে নাও বুঝতে পারি। ওকে, আমরা হচ্ছে মানে ব্র্যাকেটের যে বিষয়টা, ব্র্যাকেটটা আমাদের অনেকের ক্ষেত্রে প্রবলেম করতে পারে, তো বিধায় আমি একটু অন্যরকমভাবে আপনাদের লিখে দিচ্ছি। আচ্ছা বলেন তো 8 মানে 2 এর উপর কিউব কিনা, তার উপর কিন্তু x minus 2 আছে। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে 512, তাহলে লসাগু করব, কত হবে? 2 দুগুণ 4 1, 5 দুগুণ 10, 6 দুগুণ 12, আবার 2 দ্বারা 128, আবার 2 দ্বারা 64, আবার 2 দ্বারা 32 দুগুণ 64 হবে কিন্তু 2 দ্বারা দিলে 8 কত? 32 দুগুণ 64, আবার 2 দ্বারা 16, আবার 8, আবার 2 দ্বারা 4, আবার 2 দ্বারা 2, 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 2 to the power 9 হচ্ছে এটা, তাই না? তাহলে এখানে 2 to the power 9 বসাবো। কেন এই কাজটা করলাম? কারণ হচ্ছে বেস কিন্তু 2 আমরা সমান করব, তাই আমরা এই কাজটা করেছি এখানে। ওকে, তো এবার আমরা যেটা লিখব সেটা হচ্ছে, ভালো করে মনোযোগ দেন, আমরা জানি পাওয়ার পর গুণ হয়, তাহলে 3x minus 6, দেখেন 3x 3 দুগুণ 6 আর 2 to the power 9, আমরা জানি বেজ আর বেজ সমান হলে বাদ যায়, তাহলে 3x minus 6 equal to 9। এগুলো কিন্তু প্রত্যেকটাই বা হবে বাম দিকে, হ্যাঁ, এগুলো একটু বুঝে নিতে হবে। তাহলে বা 3x equal to কত হবে? 9, এই 6 দিকে গেলে যোগ হবে, তাহলে 9 6 15, তাহলে সুতরাং x এর ভ্যালু হবে উপরে 15, তার নিচে 3, 3 5 15, তাহলে 5 হচ্ছে সঠিক উত্তর। দেখেন অবশ্যই 5। এবারে 63 নম্বর যে অঙ্কটা আছে এটা আমি আপনাদেরকে HW দিচ্ছি। একটু আগে যে নিয়মটা আমি আপনাদেরকে শিখিয়েছি ঠিক সেই নিয়মে আপনারা 63 নম্বর অঙ্কের উত্তর বের করে একটু চেক করবেন যে আসলে উত্তরটা খ হচ্ছে কিনা, তাহলেই বুঝবেন যে আপনার ক্যালকুলেশন ঠিক আছে। এবারে আমরা 64 নম্বর যে অঙ্কটা আছে এটা একটু করার চেষ্টা করব। একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, এখানে কিন্তু চাওয়া হচ্ছে যে নিচের কোনটি মূলদ সংখ্যা। তো মূলদ মানে কি? মূলদ মানে হচ্ছে মানে স্বাভাবিক একটা সংখ্যা, অর্থাৎ মূলদ মানে হচ্ছে যে সংখ্যাকে অনুপাত আকারে প্রকাশ করা যায় সেটা মূলদ, ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় সেটা মূলদ, আর দশমিকের পরে মানগুলো সসীম সংখ্যক সেটা হচ্ছে মূলদ, আর এর প্রত্যেকটারই বিপরীত জিনিস হচ্ছে অমূলদ। তো আমরা ছোটবেলা থেকে মূলদ অমূলদ পড়েছি।
যেমন আমরা পড়েছি যে অমূলদ সংখ্যা হচ্ছে √2, √3, √5, পাই, ওকে, এগুলো হচ্ছে কি সংখ্যা? অমূলদ সংখ্যা। কেননা এগুলোর পরে দশমিকের পরে মানগুলো শেষ হয় না, এগুলোকে ভগ্নাংশ আকারেও প্রকাশ করা যায় না বা অনুপাত আকারেও প্রকাশ করা যায় না। আবার কোনো মূলদ সংখ্যাকে যদি আমি 2 দ্বারা 5 দ্বারা ভাগ করি তাহলেও কিন্তু সেটা অমূলদ সংখ্যাই থেকে যায়। তো আমরা দেখতেছি এটা একটা অমূলদ সংখ্যা, এটাও একটা অমূলদ সংখ্যা, এটাও একটা অমূলদ সংখ্যা, কিন্তু এটা একটা মূলদ সংখ্যা। কেননা এই সংখ্যাটাকে দেখেন এখানে 3 √8 আছে, আমি কিন্তু এভাবে লিখতে পারি 3 রুট ওভার 8 মানে কিউব রুট 8 মানে 2-এর উপরে 3, এই 3 আর এই 3 ক্রস, তাহলে কত থাকলো 2। আপনারা নিশ্চয়ই ক্যালকুলেশনটা বোঝেন, এই ক্যালকুলেশন না বুঝলে আবার সমস্যা। তাহলে 2 নিশ্চয়ই একটা মূলদ সংখ্যা। তো যেহেতু জানতে চাচ্ছে নিচের কোনটি মূলদ সংখ্যা, তার মানে আমাদের সঠিক উত্তর হবে ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। অঙ্কটা সহজ, আবার কিন্তু যদি না জানেন আপনি বিষয়গুলো তাহলে কিন্তু আপনার জন্য অনেক বেশি হার্ড মনে হবে অঙ্কটাকে। এই জন্য একটু জানতে হবে মূলদ অমূলদ সম্পর্কে বিস্তারিত। এবার আমরা 65 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। এটা দেখেন, বলা হচ্ছে নিচের কোনটি সবচেয়ে বড় সংখ্যা। তো আপনারা হচ্ছে এটা এটা এই দুটোর মধ্যে তো কম্পেয়ার করতে পারেন অনায়াসে, তাই না? কিভাবে কম্পেয়ার? যে এটার তুলনায় এটা বড় সংখ্যা, তাহলে এটা ক্রস। এখন এইটা থাকলো, এটা থাকলো, আবার এটা থাকলো, এই তিনটা জিনিস কিন্তু আমাদের এখানে থাকলো। এই তিনটার মধ্যে কোনটা সবচেয়ে বড় সেটা আমাদের আইডেন্টিফাই করতে হবে। তো আমি একটু বলি যে আপনারা এই যে অপশনগুলো আছে, এই যে তিনটা অপশন আছে, এই তিনটা অপশনের মধ্যে মানে 0.2 কে স্কোয়ার রুট কিভাবে করবেন, তাহলে 0.2 তাকে স্কোয়ার রুট করলে একটা 0 দিয়ে আমাদের মানে জোড়া মেলাতে হবে। তাহলে 0 দশমিক আছে, 0 দশমিক দিয়ে দিলাম, তাহলে 4 4 কত হবে? 16 হবে, তাহলে 0.4 এসেছে এটাতে। তাহলে আমরা বলতে পারি ইকুয়াল 0.4। এটা দেখেন আমি কিন্তু আর ক্যালকুলেশন করছি না। এবার পরেরটা আসেন, তাহলে 0.3 আছে, তাহলে 0.3 দিলাম, দিয়ে টান দিলাম, কিন্তু যেহেতু জোড়া মেলাতে হবে এদিকে একটা 0 টান দিলাম, তাহলে 0 দশমিক এখানে 5 দিতে হবে, 5 5 25 হবে, তাহলে এটা 0.5 হবে, আরও হবে এদিকে, কিন্তু কমপক্ষে 0.5 হবে। তাহলে কত কত আছে? 0.4, 0.5, 0.3, 0.2। এটা তো আমি বলেছি আগেই বাদ, এটার সাথে কম্পেয়ার করে তাহলে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 0.5। তাই গ নম্বরটাই আমাদের কিন্তু সঠিক উত্তর হিসেবে গণ্য হচ্ছে। এবার হচ্ছে আমরা পরের অঙ্কটাতে আজকে না যাই, হচ্ছে আমরা একটু ছোট ছোট আকারে ভিডিওগুলো বানাবো এবং একাধিক ভিডিও একদিনে আমি আপলোড করে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা হচ্ছে অনেক বেশি বেশি লেকচারগুলো দেখতে পারেন। ওকে, আর বেশি বড় হয়ে গেলে আমার আপলোড করতে কিছুটা প্রবলেম হয়, এই জন্য আমি ভিডিওগুলো মোটামুটি একটা হচ্ছে মানসম্পন্ন সময় রাখার চেষ্টা করি। আপনারা হয়তো অনেকেই অনেক বড় বড় ভিডিও চান, তো যাই হোক আমি পরীক্ষা যখন খুব ক্লোজ আসবে তখন আমি বেশ কিছু লং ভিডিও, 1.5 ঘন্টা 2 ঘন্টার ভিডিও আপলোড করার চেষ্টা করবো এবং বিভিন্ন টপিক ওয়াইজ হচ্ছে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে। আজকে এ পর্যন্ত রাখছি। যদি আপনারা কেউ সাজেশন নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন।
বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান সবগুলোই সাজেশনের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। ধন্যবাদ।